আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে
আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে
যাওয়ার সঙ্গে সঙ্গে প্রশ্ন করবেন, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়্যুকা।
যাওয়ার সঙ্গে সঙ্গে প্রশ্ন করবেন, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়্যুকা।
ভালো ব্যক্তি হইলে
ভালো ব্যক্তি হইলে
প্রশ্ন করা দেরি, কিন্তু উত্তর দিতে দেরি নাই।
প্রশ্ন করা দেরি, কিন্তু দেরি নাই।
কিন্তু দেখা যায় বদকার যেই ব্যক্তির আমল খারাপ হবে, মৃত্যুর সঙ্গে সঙ্গে আযাবে গ্রেফতার করে ফেলবে।
দেখা যায় বদকার যেই ব্যক্তির আমল খারাপ হবে, সঙ্গে সঙ্গে আযাবে গ্রেফতার করে ফেলবে।
ওই আযাবের সময় ওই জায়গায় উত্তর দেওয়া এত কঠিন হবে, এত কঠিন হবে, চিন্তা করে কি দেখছেন?
ওই আযাবের সময় ওই জায়গায় উত্তর দেওয়া এত কঠিন হবে, এত দেখছেন, এত কঠিন হবে, এত কষ্টের সময় জবান দিয়ে কথা বলা অনেক হয়ে যাবে।
এত কঠিন হবে, এত কষ্টের সময় জবান দিয়ে কথা বলা অনেক দুষ্কর হয়ে যাবে। ভালো মানুষ যখন অসুস্থ হয়ে
ভালো মানুষ যখন অসুস্থ হয়ে যায়,
যায়, সামান্য অসুস্থতায় দেখা যায় শরীরের মধ্যে কষ্ট লাগে।
সামান্য অসুস্থতায় দেখা যায় শরীরের মধ্যে কষ্ট লাগে।
এই কষ্টের কারণে উঠা বসা চলাফেরা কোনো কিছু ভালো লাগে না।
এই কষ্টের কারণে উঠা বসা চলাফেরা কোনো কিছু ভালো লাগে না।
আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর শরীর দিলেন, যেই শরীরটা এত সুন্দর, হাত এত সুন্দর, চোখ এত সুন্দর, পা এত সুন্দর, সমস্ত কিছু এত সুন্দর।
আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর শরীর দিলেন, যেই শরীরটা এত সুন্দর, হাত এত সুন্দর, চোখ এত সুন্দর, পা এত সুন্দর, সুন্দর।
এই সুন্দর শরীর নিয়ে চলাফেরা তুমি ভালোভাবে করো না, নামাজ পড়ো না, রোজা করো না, হজ করো না, যাকাত দাও না, কোনো কিছুই তুমি করো না, তোমার কাজ ঠিক নাই।
সুন্দর শরীর নিয়ে চলাফেরা তুমি করো না, নামাজ পড়ো না, রোজা করো না, হজ করো না, যাকাত দাও না, কোনো কিছু করো না, তোমার কাজ নাই।
মৃত্যুর পরে কেমনে তুমি সওয়ালের জবাব দিবা, কেমনে তুমি আল্লাহকে চিনবা?
মৃত্যুর পরে কেমনে তুমি সওয়ালের জবাব দিবা, কেমনে তুমি আল্লাহকে চিনবা?
দুনিয়াতে আল্লাহকে চেনো না, মৃত্যুর পরে আল্লাহ তাআলা তোমার জন্য কি ইহসান করবে?
দুনিয়াতে আল্লাহকে চেনো না, মৃত্যুর পরে আল্লাহ তাআলা তোমার জন্য করবে।
দুনিয়াতে তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে চলো না, মৃত্যুর পরে কেমনে নবী সুপারিশ করবে?
দুনিয়াতে তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে চলো না, মৃত্যুর কেমনে নবী সুপারিশ করবে?
সুপারিশ করার মতো তুমি তো কোনো কিছু রাখো নাই।
সুপারিশ করার মতো রাখো নাই।
দুনিয়ার জিন্দিগিতে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যদি খুশি করতে পারো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যদি খুশি করতে পারো, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
এই জন্য দুনিয়াতে
এই জন্য দুনিয়াতে
ভালো কাজ করতেই হবে, করতেই হবে।
ভালো কাজ করতেই হবে, করতেই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান।